জামা, এটা জামা।
বড় দিদি ভাই জামা দিচ্ছে,
ও চষে বেড়াচ্ছে ছোটটা,
কিন্তু ভাই তো কাঁথা খাওয়ায় ব্যস্ত।
চষে বেড়াচ্ছে।
ভাই হাতে করে নিচ্ছে, তুই কাছে আয়, কাছে আসবি তো।
এই নে তোর জন্য জামা।
এই না, দাও না, এই উল্টে দিচ্ছে না।
প্লাস্টিকের। ও আমার বনি।
হ্যাঁ
করবে তুমি এখন?
তুমি রনি বনিকে চেনো? কোনটা রনি কোনটা বনি?
হ্যাঁ,
রনিকে বড় না ছোটর নাম?
রনি বড় আর ছোট নাম বনি।
হ্যাঁ, ও বাবা ভালোই চিনেছো তো।
ও আমার বনি।
ছবি দেখেছি আমরা
দেখে দেখে মাছ হয়ে গেছে।
ভিডিওতে। হ্যাঁ,
কতদিন পর দেখতে পেলো।
তো প্রথম দেখছি মনে হয়।
হ্যাঁ, ও তো প্রথম দেখ
হ্যাঁ, তবে যখন সবাই আমি দিদি ছাড়া আমি দেখেছি সংসদ।
ও আমার বনি। হ্যাঁ, আমি তো দিদি ভাই, ক্লাস 3-এ পড়ি।
দিদি দিদি ভাই ফোটা দেবে
এখন পড়বি?
এখন এই জামা পরবে না, পুজোয় পরবে।
বললো না আমরা পুজোয় পরে বেরোবো।
এটা পূজার জামা। ও নিয়ে চেপে ধরে বসে আছে।
রেখে দাও এগুলো।
আরে
হ্যাঁ, এই তো এবার ওকে শুয়ে দাও।
এরকম করে নিতে, এরকম করে না, এইখানটা এইখানটা ধরতে হয়।
এই তো,
হ্যাঁ,
ওটা শুয়ে রেখে তোরা বসিয়ে দে।
এই দেখ।
শোবে না, শোয়ালে।
হ্যাঁ, এই যে, এই
এই তো
দিদি কোলে নিয়েছে। দিদি কই? দিদিকে
দিদি আবার নাম দিয়েছে রনি বনি, কত নাম।
এ রনি, আমি তোকে খুব ভালোবাসি। I love you Roni Boni.
বুঝলে?
বলছে I love you Roni Boni.
I love.
যা যা, দিদির কোলে তো রনি বনি আটছে না, দিদিকে তো আর একটু বড় হয়ে পড়তে হবে।
আচ্ছা এবার।
তো দিদির কোলে।
এই দিদি হাজার এই ছোট মহারাজ,
তুই কর না।
ভাইদের সব দায়িত্ব নিতে হবে, ঘুম পাড়ানো, খাওয়ানো, ভাইদের সাথে খেলা, ABCD পড়ানো।
ও আ ক খ পড়ানো।
হুম।
ও বড় ডাইনোসর।
তোমার ঘুমাবার সময় হয়নি, দিদির দিকে সব দেখছে সব সময়। হ্যাঁ হ্যাঁ,
এই
ওর দিকে দেখছে না। ঠিক আছে।
দেখলি এই দেখ, তোর ভাই আমার নাচ দেখে খুব হাসছিল, একদিন তুইও হাসবি। জিজ্ঞাসা কর তোর ভাইকে। আর তুই খালি উল্টে পড়ে যাস। দাঁড়া দাঁড়া।